শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। ইরান বলেছে তাদের কাছে এমন কিছু সমরাস্ত্র রয়েছে যা এখন পর্যন্ত উন্মোচন করা হয়নি, শত্রুরা তা সম্পর্কে কিছুই জানে না। সিরিয়া বিষয়ক বিশেষ দূত নিয়োগ দিল ইরান। দক্ষিণ লেবাননে যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শপথ চ্যালেঞ্জ করে দায়ের করা রিট হাইকোর্টে খারিজ, সরকারকে জনগণ মেনে নিয়েছে বলে মন্তব্য। এবং ডলারের বিপরীতে ভারতীয় রুপির দামের পতনে অতীতের সব রেকর্ড ভঙ্গ, দিল্লিতে বাংলাদেশের উপ হাই কমিশনারকে পাল্টা তলব। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইরানের কাছে এমন কিছু সমরাস্ত্র রয়েছে যা এখন পর্যন্ত প্রকাশ্যে উন্মোচন করা হয়নি এবং শত্রুরা সেসব অস্ত্রের ব্যাপারে অন্ধকারে রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর deputy chief of staff brigadier general Mohammad Reza Ashtiani এই তথ্য জানিয়েছেন। তিনি গতকাল তেহরানে সাংবাদিকদের সঙ্গে আলাপ করছিলেন। যে কোনো হুমকি মোকাবেলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রস্তুতি ও সক্ষমতা প্রদর্শন করার লক্ষ্যে দুটি সামরিক মহড়া শুরু হওয়ার পর একথা জানান জেনারেল আশতিয়ানি। তিনি বলেন, আমাদের কাছে এমন সব অস্ত্র রয়েছে যা নিয়ে আমরা কখনো কথা বলিনি এবং শত্রুর কাছেও এ ব্যাপারে কোনো তথ্য নেই। চলমান মহড়ায় এরকম কিছু অস্ত্রেরও পরীক্ষা চালানো হয়ে থাকতে পারে। তিনি বলেন, দেশের প্রতিরক্ষা প্রস্তুতি নিশ্চিত করা এবং বিভিন্ন ক্ষেত্রে যুদ্ধ করার সক্ষমতা শক্তিশালী করার লক্ষ্যে ইরানের সশস্ত্র বাহিনী ধারাবাহিকভাবে সামরিক মহড়া করে যাচ্ছে। জেনারেল আশতিয়ানি বলেন, ইরান যেমন শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করছে, তেমনি শত্রুরাও ইরানের সামরিক মহড়া সহ আঞ্চলিক পরিস্থিতির উপর চোখ রাখছে। তিনি বলেন, আমরা পশ্চিম এশিয়া অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে চাই। সামরিক মহড়ার মাধ্যমে এ ব্যাপারে আমরা নিজেদের প্রস্তুতি প্রদর্শন করছি।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি অভিজ্ঞ কূটনীতিক মোহাম্মদ রেজা শেইবানিকে নিজের সিরিয়া বিষয়ক বিশেষ প্রতিনিধি নিযুক্ত করেছেন। তাকে সিরিয়ার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে নিয়মিত তথ্য জানানোর দায়িত্ব দেওয়া হয়েছে। অতীতে সিরিয়া, লেবানন ও তিউনিশিয়ায় ইরানের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন শেইবানি। তাকে নিয়োগ দেওয়ার কথা জানাতে গিয়ে আরাকচি এই ঘোষণায় বলেছেন, পশ্চিম এশিয়া অঞ্চলে সিরিয়া একটি গুরুত্বপূর্ণ দেশ। তিনি বলেন, সিরিয়ার জনগণ যাতে বিদেশি হস্তক্ষেপ ছাড়াই নিজেদের সিদ্ধান্ত নিতে পারে তা নিশ্চিত করার পাশাপাশি সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করাকে যথেষ্ট গুরুত্ব দেয় ইরান। সিরিয়ার জনগণের ইচ্ছার ভিত্তিতে দেশটিতে আবির্ভূত যে কোনো শাসন ব্যবস্থার সঙ্গে ইরান সম্পর্কে স্থাপন করবে বলেও জানান আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আপাতত আন্তর্জাতিক আইন ও রীতিনীতি এবং পারস্পরিক সম্মান ও স্বার্থের ভিত্তিতে সিরিয়ার নয়া শাসক গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক বজায় রাখবে তেহরান। পশ্চিম এশিয়া অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা কেবলমাত্র আঞ্চলিক দেশগুলোর মধ্যে সহযোগিতা ও বোঝাপড়ার মাধ্যমে অর্জিত হতে পারে, জানান আরাকচি। দক্ষিণ লেবাননে ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে। গতকাল দখলদার সেনারা বিন্ত জেবেইল এলাকায় একটি গাড়ি লক্ষ্য করে ড্রোন থেকে দুটি গাইডেড মিসাইল দিয়ে হামলা চালায়। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। দক্ষিণ লেবাননের আইতাসাব এলাকায় কয়েকটি ঘরবাড়ি লক্ষ্য করেও ইহুদিবাদী সেনারা গোলাবর্ষণ করেছে। এর পাশাপাশি আইতারুন এলাকায় বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে ইহুদিবাদী সেনারা স্টান গ্রেনেড নিক্ষেপ করে। গত 27 নভেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়, কিন্তু মাঝে মধ্যেই চুক্তির শর্ত লঙ্ঘন করে ইসরায়েল দক্ষিণ লেবাননে হামলা চালাচ্ছে। এদিকে বর্বর ইহুদিবাদী সেনারা গত 5 দিনে ফিলিস্তিনের গাজা উপত্যকায় উত্তরাঞ্চলে 70টি শিশুকে হত্যা করেছে। এছাড়া গত 100 দিনে ইসরায়েলের হামলায় প্রায় 5000 ফিলিস্তিনি শহীদ এবং নিখোঁজ হয়েছেন। গাজার গণমাধ্যম কার্যালয় এই তথ্য জানিয়েছে। গতকাল গাজার একটি মেডিকেল সূত্র জানিয়েছে, গত অক্টোবর থেকে এ পর্যন্ত উত্তর গাজায় অন্তত ৯,৫০০ ফিলিস্তিনি আহত হয়েছেন, যাদের অনেকেই চিরজীবনের জন্য পঙ্গু হয়ে যাবেন।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। বাংলাদেশের সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকারের শপথ নেওয়াকে চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করেছে হাইকোর্ট। আদালত বলেছে, বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে, কাজেই এ নিয়ে বিতর্ক থাকতে পারে না। আজ বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি শিকদার মোহাম্মদ মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ রিট খারিজ করে এই পর্যবেক্ষণ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ। এর আগে সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকারের শপথ নেওয়া চ্যালেঞ্জ করে রিট করেন আইনজীবী মহসিন রশিদ। উল্লেখ্য, গত ৮ আগস্ট নোবেল বিজয়ী ড ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের আগে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাওয়া হয়। সেদিন তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল্লাহ হাসান সহ আপিল বিভাগের ৭ জন বিচারপতি অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মতামত দিয়ে স্পেশাল রেফারেন্স দেন। সুপ্রিম কোর্টের মতামত ও বৈধতা পাওয়ার পর রাষ্ট্রপতি অন্তর্বর্তী সরকারকে শপথ পাঠ করান। বাংলাদেশে জুলাই আগস্ট গণহত্যা নিয়ে শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পাওয়ার কথা জানিয়েছে প্রসিকিউশন। তারা আরও দাবি করেছে, গুমের ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ মিলেছে। তবে ট্রাইব্যুনালে তথ্য প্রদানে অসহযোগিতার অভিযোগ করেছেন প্রসিকিউটররা। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর কার্যালয় থেকে এই তথ্য জানা গেছে। পরে ব্রিফিংয়ে প্রসিকিউটর তানভীর জোহা জানান, গুমের গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ মিলেছে। হত্যাকাণ্ডের আলামত গায়েব করতে সব ধরনের আয়োজন করা হয়েছিল। জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড পাওয়া গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের বিচার চলছে। প্রথমে কোটা এবং তারপর সরকার পতনের আন্দোলনকে কেন্দ্র করে গত জুলাই ও আগস্ট মাসে বাংলাদেশে ঘটে যাওয়া হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে অভিহিত করা হচ্ছে। আন্দোলনে নিহতের সংখ্যা নিয়ে নানা আলাপ হলেও এর প্রকৃত সংখ্যা এখনও নির্ধারণ করা যায়নি। তবে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটি তালিকা অনুযায়ী নিহতের সংখ্যা ৭০৮। নিহতের সংখ্যা নির্ধারণে তালিকা তৈরির কাজ চলমান। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে।
সীমান্তের উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র দফতরে তলবের পরদিনই দিল্লিতে বাংলাদেশের উপ হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করেছে ভারত। আজ ভারতের ANI, NDTV সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, নয়াদিল্লি ও ঢাকার মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে আলোচনা করতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের উপ হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করেছে। আরও বলা হয়েছে, বাংলাদেশ ভারতের 4156 কিলোমিটার সীমান্তের নির্দিষ্ট 5টি স্থানে ভারত বেড়া নির্মাণের চেষ্টা করছে এমন অভিযোগে রবিবার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়। এরপর দিনই দিল্লিতে নিযুক্ত বাংলাদেশি উপ হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৈঠক শেষে দুপুরে দিল্লির সাউথ ব্লক থেকে বের হতে দেখা যায় উপ হাইকমিশনার নুরুল ইসলামকে। ডলারের বিপরীতে ভারতীয় রুপির দামের পতনে অতীতের সব রেকর্ড ভেঙেছে। সপ্তাহের প্রথম দিনে আজ 0.4% পতনের পর ডলারের বিপরীতে রুপির দাম দাঁড়িয়েছে 86.39। অর্থনীতিবিদরা বলছেন, দেশের অর্থনীতিতে একটি বড় ধাক্কা। মূলত ট্রাম্পের ক্ষমতায় ফেরা ও মার্কিন আর্থিক নীতির প্রভাবে ভারতীয় রুপির এই পতনের ধারা অব্যাহত থাকবে বলে অনুমান তারা করছেন। ভারতীয় রুপির মানের এই রেকর্ড পতনের কারণ সম্পর্কে বিশেষজ্ঞদের মতে, ডোনাল্ড ট্রাম্পের জয়ের ফলে মার্কিন নীতিতে বহু পরিবর্তন আসতে যাচ্ছে। মার্কিন শ্রম দপ্তরের সাম্প্রতিক রিপোর্টে বলা হয়েছে, সেদেশে চাকরির সুযোগ অনেক বৃদ্ধি পেয়েছে। বেকারত্ব দূর করতে ও কর্মসংস্থানের পাশাপাশি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের বিষয়টি সর্বাধিক গুরুত্ব দিয়ে দেখছে শেষ মুহূর্তের বাইডেন প্রশাসন। আর মার্কিন অর্থনীতির অগ্রগতি সরাসরি প্রভাব ফেলেছে ভারতীয় মুদ্রায়। ভারতের লাদাখ সীমান্তে দেশটির বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে চীন। পূর্ব লাদাখের প্রচণ্ড শীত ও বৈরী আবহাওয়ায় ড্রাগ ফৌজের যুদ্ধ মহড়া সেই আশঙ্কাই উস্কে দিচ্ছে। আজ ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, বরফে ঢাকা LACর সর্বোচ্চ উচ্চতায় পিপলস লিবারেশন আর্মির জিংজিয়ান সেনা কমান্ডার একটি রেজিমেন্ট যুদ্ধ মহড়া সম্পন্ন করেছে। ভয়াবহ দাবানলে আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বিরাট এলাকা একেবারে ধ্বংস হয়ে গেছে। এরই মধ্যে সেখানে মৃতের সংখ্যা বেড়ে 24-এ দাঁড়িয়েছে। দাবানলের লেলিহান শিখায় ভস্মীভূত হয়েছে হাজার হাজার ঘরবাড়ি এবং অবকাঠামো। গতকাল স্থানীয় সময় সন্ধ্যায় লস অ্যাঞ্জেলস কাউন্টির ডিপার্টমেন্ট অব মেডিকেল এক্সামিনার জানায়, দাবানলে এ পর্যন্ত 24 জনের মৃত্যু হয়েছে।
তবে এসব ব্যক্তির কোনো পরিচয় প্রকাশ করা হয়নি। নিহতদের মধ্যে ৮ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে প্যালিসেড ফায়ার জোন থেকে এবং বাকি ১৬ জনের মৃতদেহ উদ্ধার করা হয় ইটন ফায়ার জোন থেকে। গতকাল মার্কিন ফায়ার ফাইটাররা দাবানল নিয়ন্ত্রণের প্রচেষ্টা অব্যাহত রাখে। এরই মধ্যে আগুন দক্ষিণ ক্যালিফোর্নিয়ার আরও বহু সংখ্যক বাসিন্দাকে হুমকির মুখে ফেলেছে। ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক এই দাবানল প্যালিসেডস পাহাড়ি এলাকার যে অংশে ছড়িয়ে পড়েছে সেখানে বিমান থেকে পানি ফেলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। বিশ্ব ব্যবস্থায় গত কয়েক বছরে ফ্রান্স তার রাজনৈতিক প্রভাব উল্লেখযোগ্যভাবে হারিয়েছে। গণমাধ্যমগুলো বলছে, আন্তর্জাতিক কিংবা আঞ্চলিক সংকটে ফ্রান্সের তেমন কোনো ভূমিকা এখন আর নেই। এ সম্পর্কিত সংবাদ ভাষ্যটি শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
গত কয়েক বছরে ফ্রান্স তার রাজনৈতিক প্রভাব উল্লেখযোগ্যভাবে হারিয়েছে। আন্তর্জাতিক ব্যবস্থার বর্তমান সমীকরণে ফ্রান্সের আগের মতো প্রভাব নেই। পার্সটুডের মতে, ফ্রান্স ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ উপনিবেশবাদী নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, পারমাণবিক ক্লাব এবং ন্যাটো সামরিক জোটের সদস্য হিসেবে কয়েক দশক ধরে আন্তর্জাতিক বিষয়ে একচেটিয়া সুযোগ সুবিধা ভোগ করে এসেছে। এমনকি জার্মানির পাশাপাশি ফ্রান্সও ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে পরিচিত ছিল। কিন্তু সম্প্রতি সেই পরিস্থিতির মোড় ঘুরে গেছে। এখন এমনকি পশ্চিমা থিঙ্ক ট্যাঙ্কগুলো বিশ্বাস করে যে গত কয়েক বছরে ফ্রান্স তার রাজনৈতিক প্রভাব উল্লেখযোগ্যভাবে হারিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আগামী নির্বাচনের ঘোষণা দিয়েছেন এই আশায় যে লুপেন এবং উগ্র বামপন্থীদের ভয়ে ফরাসি ভোটারদের হয়তো ভীত করে তুলবে। কিন্তু ফলাফলে দেখা গেল লুপেন বিপুল ভোটে জিতে গেছে এবং ম্যাক্রনের ব্লক বামপন্থীদের সাহায্য চাইতে বাধ্য হয়েছে। তার কিছু পরেই তিনি বামপন্থী মিত্রদের ত্যাগ করে একটি চুক্তিতে আবদ্ধ হন। ওই চুক্তি অনুযায়ী লুপেন অভিবাসন নীতি সহ বিভিন্ন ছাড়ের বিনিময়ে মিশেল বার্নিয়ার নেতৃত্বে একটি মধ্যপন্থী রক্ষণশীল সরকারকে সমর্থন দেবেন। বিশ্লেষকরা বলছেন, ম্যাক্রোর পদত্যাগ করাই ভালো। গণমাধ্যমের দৃষ্টিতে ফরাসি সরকারের বিশৃঙ্খল পরিস্থিতি। প্যারিস থেকে মুদ্রিত বিখ্যাত সংবাদপত্র লা ফিগারো জানিয়েছে যে ফ্রান্সের বিদেশি প্রভাব দীর্ঘদিন ধরেই হ্রাস পাচ্ছে এবং আন্তর্জাতিক কিংবা আঞ্চলিক সংকটে ফ্রান্সের তেমন কোনো ভূমিকা এখন আর নেই। লা ফিগারো আরও স্বীকার করেছে, 2017 সালে ইমানুয়েল ম্যাক্রন প্রেসিডেন্ট হিসেবে এলিসি প্রাসাদে প্রবেশের পর থেকে বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। আঙ্কারা ভিত্তিক ইংরেজি ভাষার দৈনিক সংবাদপত্র সাবা এ বিষয়ে একটি প্রতিবেদনে লিখেছে, সংসদীয় নির্বাচনে প্রমাণ হয়ে গেছে ফ্রান্সের রাজনৈতিক পরিবেশ সম্পূর্ণরূপে বিশৃঙ্খল হয়ে পড়েছে। ইউরোপেও ফ্রান্সের উপস্থিতি নিষ্প্রভ। কুইন্সি রিসার্চ ইনস্টিটিউটের একজন সিনিয়র গবেষক আনাতোল লিওন এ বিষয়ে বলেছেন, ফ্রান্স এবং জার্মানি দুটি দেশই ইউরোপীয় অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অথচ মাত্র এক মাসের মধ্যে উভয় দেশের সরকার ভেঙে পড়েছে। অভ্যন্তরীণ বিরোধ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং বাজেট ঘাটতি কিভাবে মোকাবেলা করা যায় তা নিয়ে দুটি দেশেই উত্তেজনা বিরাজ করছে। গত কয়েক বছর ধরে ফ্রান্স একটি বিদেশি হস্তক্ষেপকারী শক্তি হিসেবে লেবাননের অভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন অপকৌশলে প্রভাব বিস্তার করার চেষ্টা করে এসেছে, কিন্তু তাদের প্রচেষ্টা মোটেও সফল হয়নি, বরং চরমভাবে তা ব্যর্থ হয়েছে। সুতরাং একথা নির্বিঘ্নে বলা যেতে পারে যে লেবাননের রাজনৈতিক সমস্যার একটা উল্লেখযোগ্য কারণ হল ফরাসি ব্যর্থ নীতির পরিণতি। লেবানন এবং সিরিয়ার পাশাপাশি আফ্রিকাতেও ফ্রান্সের রাজনৈতিক ব্যর্থতা উল্লেখযোগ্য। লিবিয়ায় সরকার গঠন প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য ফ্রান্সের রাজনৈতিক এবং নিরাপত্তা প্রচেষ্টা ব্যাপকভাবে ছিল। তা সত্ত্বেও আফ্রিকার তেল সমৃদ্ধ এই দেশটি প্যারিসের দাবির প্রতি খুব কমই মনোযোগ দেয়। তিউনিসিয়া, আলজেরিয়া এবং চাদের মতো আফ্রিকার অপরাপর দেশগুলোতেও ফ্রান্স তাদের প্রভাব চরমভাবে হারিয়ে ফেলেছে।